এই প্রশ্নোত্তর স্কিল যোগীর গাইড বুক থেকে নেওয়া হয়েছে। লিঙ্কে নিচে বিবরণে দেওয়া আছে। চলুন দেখে নিই এই প্রশ্নের উত্তর। প্রশ্ন হচ্ছে, শহরের ইতিহাস চর্চার প্রধান বিষয়গুলো কি? শহরের ইতিহাস চর্চায় প্রধানত নগরায়ন, স্থাপত্য এবং বাণিজ্যিক কর্মকাণ্ডের বিবরণ অন্তর্ভুক্ত থাকে। এতে জনগোষ্ঠীর আর্থসামাজিক অবস্থা, সংস্কৃতি, শিল্প এবং রাজনৈতিক কর্মকাণ্ড বিশদভাবে আলোচিত হয়। শহরের ইতিহাস চর্চার মাধ্যমে বোঝা যায় কিভাবে বিভিন্ন সময়ে নগরগুলোর উন্নয়ন এবং আধুনিকায়ন হয়েছে। এটি শুধু শহরের উন্নতির ধারা নয়, বরং সেখানে বসবাসরত জনগণের জীবনধারা এবং চেতনারও পরিচায়ক। শিল্প ও সংস্কৃতির বিকাশ, রাজনৈতিক ঘটনার প্রভাব এবং অর্থনৈতিক কার্যক্রম শহরের উন্নয়নের ইতিহাসের গুরুত্বপূর্ণ অংশ। আশা করি তোমরা এই বিষয়টি ভালোভাবে বুঝতে পেরেছ। এরকম সহজ এবং তথ্যবহুল নোটসের জন্য স্কিল যোগীর গাইড বুক কিনে ফেলো। স্কিল যোগী মেম্বারশিপ নিয়ে আমাদের ওয়েবসাইটের সমস্ত কন্টেন্ট এবং হোয়াটসঅ্যাপে ডাউট ক্লিয়ারিং সাপোর্ট পেতে পারেন। তাহলে আর দেরি না করে আজই স্কিল যোগী ভিজিট করুন।